Shakib Khan মানে রেকর্ড ব্রেকিং পারফরমেন্স। এইবার Shakib খানের ঢাকা ক্যাপিটালসও রেকর্ড ব্রেক করে Shakib খানের সম্মান বাঁচালো বিপিএল এ এবং Shakib খানকে তুলে ধরলো আন্তর্জাতিক পর্যায়ে। তিনটি রেকর্ড করলো ইন্টারন্যাশনাল লেভেলের। আপনি একজন সাকিব ভক্ত হলে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, দুর্বার রাজশাহীর বিপক্ষে প্রথম ম্যাচে কঠিন হারের পর এবার ঘুরে দাঁড়ালো ঢাকা। কামব্যাক করলো Shakib খানের স্টাইলে, একেবারে সাইলেন্স করে দিল সকলকে। একের পর এক আন্তর্জাতিক রেকর্ড ব্রেক করলো ঢাকা ক্যাপিটালস। প্রথমে সর্বোচ্চ রানের পার্টনারশিপ করলো লিটন দাস ও তামিম। তাদের এই পার্টনারশিপ টি-20 এর আন্তর্জাতিক পর্যায়ে দ্বিতীয় স্থান দখল করে নিয়েছে অলরেডি। এরপর বিপিএল এর আসরে সর্বোচ্চ রান করলো ঢাকা দল। সর্বশেষ সর্বোচ্চ রানের ব্যবধানে হারালো দুর্বার রাজশাহীকে। এই ম্যাচ দেখে সকল ঢাকা ও সাকিব ফ্যানদের মনে আবারও জেতার আশা উজ্জীবিত হয়েছে। Shakib খানও ভীষণ খুশি তার দলের এই রকম জয়ে। তাই তো Shakib খানও ভুলে গেছেন তাদের পরাজয়। সকলেই অবাক ও ভীত হয়ে গেছে ঢাকার এমন কামব্যাক দেখে। তো দর্শক, আপনাদের কাছে কেমন লাগলো Shakib খানের এইরকম জয়? আপনি একজন সাকিব ফ্যান হলে অবশ্যই কমেন্টে জানাবেন আপনার ভালো লাগা এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন অবশ্যই।